থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরেছো আজকে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের ভাষা পাঠের ব্যঞ্জনসন্ধি চ্যাপ্টারের হাতে কলমে প্রশ্নের উত্তর। By the way, welcome back to my channel Study and Craft with Puja. আমি কিন্তু তোমাদের বাংলার বাংলা বইয়ের যে গল্প কবিতা রয়েছে তারও কিন্তু হাতে কলমে প্রশ্ন উত্তর শেয়ার করছি। তো তোমরা যদি চাও সেই ক্লাসগুলো দেখতে পারো, ডিসক্রিপশন বক্সে আমি তার প্লে লিস্টের লিঙ্কটা কিন্তু দিয়ে দেবো। আর আজকের ক্লাসটা যারা শেষ অবধি দেখবে তারা কিন্তু জানতে পারবে এই পুরো হাতে কলমে প্রশ্ন উত্তরের পিডিএফটা তোমরা কীভাবে পাবে। তো চলো শুরু করা যাক এক দাগ দিয়ে। বলেছে নিচের বাক্যগুলো থেকে ব্যঞ্জন সন্ধিবদ্ধ পদগুলো চিহ্নিত করো। তো প্রথমেই রয়েছে সংশয় পারাবার অন্তরে হবে পার উদ্বেগে তাকায়ও না বাইরে। তো এখানে হচ্ছে উদ্বেগে কিন্তু হচ্ছে একটা ব্যঞ্জন সন্ধিবদ্ধ পদ। নেক্সট হচ্ছে ধলেশ্বরী পাড়ি দিয়ে শান্ত ধারায় নৌকা আসে, এখানে ধলেশ্বরী হবে। তারপরে ঘুমটায় ফাঁক ফাঁক রয় মন উন্মন গো, এখানে হচ্ছে উন্মন হচ্ছে ব্যঞ্জন সন্ধিবদ্ধ পদ। চাঁদ যে ঝিমায় আকাশে কোণে সন্ধ্যা তারা স্বপন বনে, এখানে সন্ধ্যা তারা। তারপরে রয়েছে বড়রা কেউ যদি এই ভয়ানক বিপজ্জনক দৃশ্যটি দেখতেন তাহলে নিশ্চয়ই চিৎকার করে উঠতেন, এখান থেকে হবে বিপজ্জনক ও নিশ্চয়। তারপরে দুই দাগে বলেছে নিচের বাক্যগুলিতে যে পদগুলো ব্যঞ্জন সন্ধির নিয়মে বদ্ধ সেগুলো চিহ্নিত করে সন্ধি বিচ্ছেদ করো। তো প্রথমেই আছে সংস্কৃত স্তোত্র আবৃত্তি করত, সংস্কৃত হবে এখানে, আর তার সন্ধি বিচ্ছেদ হচ্ছে সংযোগকৃত। নেক্সট আছে সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, এখানে মৃত্যুঞ্জয়ী মৃত্যুযুক্ত জয়ী। নেক্সট হচ্ছে উল্লাসে ভরে যায় চারিদিকে, এখানে উল্লাস থেকে আসছে উল্লাস শব্দ, যার সন্ধি হচ্ছে উৎযুক্ত লাশ। আর শুরু করা আর শুরু হলো বাচ্চা বাচ্চা গাছের অঝরে কান্না, এখানে হবে বাচ্চা গাছ বাচ্চাযুক্ত গাছ। তারা ভাবে ধনাই মামু গোয়ার গোয়ার তাই গোয়ার তুমি করেই মধু কাটে, এখানে হবে গোয়ার তুমি গোয়ার যোগ তুমি। তারপরে আসছে তিন দাগ, নিচের পদগুলোর ব্যঞ্জন সন্ধির কোন নিয়ম মেনে বদ্ধ হয়েছে লেখো। প্রথমেই আছে উচ্চারণ, উৎ যুক্ত চারণ চ কিংবা ছ পরে থাকলে পূর্বপদের ত ও দ স্থানে চ হয়, তো পাশে কিন্তু সূত্রও রয়েছে ত যুক্ত চ হয়ে যায় চয় চয়। তারপরে ছিল বট ঠাকুর বড় ঠাকুর, ট কিংবা ঠয়ের ট কিংবা ঠ পরে থাকলে পূর্ববর্তী পদের অন্তঃস্থিত ত ও ধ স্থানে ট বা টয় টয় হয়, এখানে একটা স্পেস হতো টয় এই যে বাইশ পরে। তারপরে সূত্রটা কি দেওয়া রয়েছে, বর্গের তৃতীয় ধ্বনি ব এবং বর্গের প্রথম ধ্বনি ট বা বর্গের দ্বিতীয় ধ্বনি ঠ সমান সমান বর্গের প্রথম ধ্বনি ত যুক্ত টয় ঠয়। নেক্সট রয়েছে উচ্ছ্বাস, উৎযুক্ত শ্বাস তালবস্য পরে থাকলে পূর্বপদের অন্তঃস্থিত স্থানে চ এবং ওই তালিবস্য স্থানে ছ হয়, সূত্র হচ্ছে ত যোগ তালিবস্য সমান সমান ছয় ছয়। নেক্সট হচ্ছে সজ্জন, সৎ যুক্ত জন জ কিংবা ঝ পরে থাকলে পূর্বপদের স্থানে বর্গীয় জ হয়, সূত্র হচ্ছে ত যুক্ত জ জয় জয়। মৃদঙ্গ মৃতযুক্ত অঙ্গ স্বরধ্বনি পরে থাকলে বর্গের প্রথম ধ্বনির জায়গায় তৃতীয় ধ্বনি হয়, স্বরধ্বনিটি বর্গের এই তৃতীয় ঘোষ ধ্বনিটির সঙ্গে যুক্ত হয়, সূত্র হচ্ছে ত যুক্ত অ সমান সমান দ।
আচ্ছাদন আ যুক্ত ছাদন পদের অন্তঃস্থিত স্বরধ্বনির পরে ছ থাকলে ছ এর পূর্বে চয়ের আগমন ঘটে, ছ ধ্বনির দ্বিত্ব না করে অল্পপ্রাণ রূপ চকে আনা হয়েছে। এখানে সূত্র আ যুক্ত ছ আচ্ছ। তারপরে আছে বাঘ বিস্তার, বাঘ যুক্ত বিস্তার, বর্গের তৃতীয় বা চতুর্থ ধ্বনি ঘোষ ধ্বনি অথবা অন্তর্য র ল ব হর পরে থাকলে পদের অন্তঃস্থিত বর্গের প্রথম ধ্বনিটি পাল্টে বর্গের তৃতীয় ধ্বনি হয়ে যায়। এখানে যেমন ক হয়েছে গ, সূত্রটি হচ্ছে ক যুক্ত ব সমান সমান গ। নেক্সট আছে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম সন্ধির পর সন্ধির পর র লোপ পেয়ে পরের ব্যঞ্জন ধ্বনি দ্বিত্ব হয়েছে, স্বরসন্ধিযুক্ত ব্যঞ্জন ধ্বনি সমান সমান স্বরলোপ। সূত্র হচ্ছে র যুক্ত ব্যঞ্জন ধ্বনির লোপ সমান যোগ ব্যঞ্জনের দ্বিত্ব। তারপরে হচ্ছে সংলগ্ন, সমযুক্ত লগ্ন, উঞ্জ র ল ব মধ্যাহ্নস্ব দন্তের স হ পরে থাকলে পূর্ব পদের অন্তঃস্থিত ম হয় অনুস্বর। নেক্সট দেখার আগে তোমরা জেনে নাও পিডিএফটা কীভাবে পাবে, তবে তার আগে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিতে হবে চ্যানেলটাকে। তারপরে তোমরা স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করতে পারো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ তোমাদেরও সেম সাবজেক্ট লিখতে হবে। কম্পোজ মেলে তোমরা তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু খুব ইজিলি পিডিএফটা পেয়ে যাবে। এছাড়াও আমি টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা ক্লাসের পরে শেয়ার করে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও ডাইরেক্টলি নিয়ে নিতে পারো। ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া রয়েছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। আর এই পিডিএফটার পাসওয়ার্ড হবে টোয়েন্টি সিক্স। তো লাস্ট যেটা রয়েছে সেটা দেখে নাও। নিশ্চয় নিযুক্ত চয়, চ বা ছ পরে থাকলে বিসর্গর স্থানে হয়, বিসর্গর স্থানে তালিবস্য হয়। এখানে একটা স্পেস হতো, এটা আমি পিডিএফ যখন শেয়ার করবো তখন ঠিক করে দেবো। তাহলে এখানেই কিন্তু এই চ্যাপ্টারের যে হাতে কলমে প্রশ্ন উত্তর ছিল শেষ হলো। আশা করছি ক্লাসটা তোমাদের কাছে হেল্পফুল হলো। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তাহলে আজকে এখানে এই ক্লাসটা শেষ করলাম। Thank you.